Indian ব্যাংকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে ইন্ডিয়ান ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে। Engagement of apprentice under Apprentice Act nineteen sixty one অনুসারে অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকে। এবার আমরা এই ডিটেলস পোস্টের ডিটেলসগুলো দেখব। টেন্টেটিভ ভ্যাকান্সি দেওয়া রয়েছে পনেরোশো শূন্য পদ রয়েছে। অনলাইন আবেদন শুরু হয়েছে আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে, লাস্ট ডেট সাত আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, বোথ ডেজ ইন ইনক্লুসিভ। এখানে নিচের দিকে আসলে ভ্যাকান্সিগুলো দেওয়া রয়েছে। তো আমাদের এখানে নিচের দিকে আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট দেখে নেব, ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ভ্যাকান্সি দেওয়া রয়েছে। তো এখানে সবার লাস্টে আমরা চলে আসবো, তিরিশ নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। এখানে কিন্তু ভ্যাকান্সি রয়েছে category wise. Total vacancy West Bengal একশো বাহান্নটা, তার মধ্যে S T S C, O B C, physical handicap, E W S সবার জন্য আলাদা আলাদা করে কিন্তু এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই হিসাবে আপনারা কিন্তু এখানে দেখে নেবেন কোন পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আমরা দেখে নেব আপনাদের ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। আর বাকি যে কোয়ালিফিকেশান সেগুলো এখানে বলা হয়েছে কাট অফ ডেটটা ধরা হবে এক সাত দু হাজার পঁচিশ অনুসারে। এজ লিমিট মিনিমাম কুড়ি বছর, ম্যাক্সিমাম আঠাশের মধ্যে হতে হবে। S T S C, O B C, physical handicap হলে বয়সের ছাড় পাবেন। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনারা অবশ্যই আবেদনটা করতে পারবেন। আপার এজ লিমিটের উপরে এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দশ বছর এবং হ্যান্ডিক্যাপদের জন্য পাঁচ বছর, ইএক্স সার্ভিসম্যানদের জন্য ভ্যাকান্সি রয়েছে। আর উইডো ডিভোর্সি ওমেনদের জন্য এখানে এক্সট্রা করে বয়সের ছাড় দেওয়া রয়েছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।